সমগ্র দেশ জুড়ে লাগু হচ্ছে টেট পাসের জাজমেন্ট। দু হাজার দশ সালের আগে সমস্ত শিক্ষককে টেট পাস করতে হবে এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের, এবং সেই নির্দেশ বা সেই জাজমেন্টটি সমগ্র দেশ জুড়ে কার্যকরী হচ্ছে তা সমস্ত বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সদ্য সুপ্রিম কোর্ট থেকে মহারাষ্ট্র থেকে এই জাজমেন্ট এসছে, মহারাষ্ট্র করার মামলার পরিপ্রেক্ষিতে এই জাজমেন্ট দিয়েছে, কিন্তু এখনই সমগ্র দেশে কার্যকরী হওয়ার মতো এমন কি ঘটনা ঘটলো সমস্ত তথ্যভিত্তিক অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। মামলা কি কোনো পক্ষই রিভিউ পিটিশন করবে না, সারা দেশে কেন কার্যকরী হবে, চলুন আমরা জেনে নিই। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সুপ্রিম কোর্ট থেকে অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়দের বেঞ্চ দু হাজার দশ সালের আগে নিযুক্ত হওয়া সমস্ত শিক্ষকদের টেট পাস করাটা বাধ্যতামূলক করেছেন। যে সমস্ত শিক্ষকদের রিটায়ারমেন্ট মাত্র পাঁচ বছর বাকি রয়েছে তাদের টেট পাস না করলেও হবে, তবে কোনো যদি প্রমোশন আপনি এই টাইম পিরিয়ডের মধ্যে নিতে যান তবে আপনাকে সেই প্রমোশন নিতে গেলে টেট পাসটা বাধ্যতামূলক, নইলে আপনি সেই প্রমোশনটি পাবেন না। আগামী দু বছরের মধ্যে সমস্ত শিক্ষককে এই টেট পাস করতে হবে এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। এই দু বছরের মধ্যে আপনার যদি কোনো প্রমোশন নেওয়ার প্রয়োজন থাকে তবে আপনি প্রমোশন পাবেন না যদি না টেট পাস করেন, এবং দু বছর মাথায় গিয়ে যদি আপনি টেট পাস না করেন আপনাকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে হবে, এমনটাই নির্দেশ। এই বিষয়বস্তুগুলো তো আমরা অলরেডি জেনে নিয়েছি। এবার শিক্ষকদের এই টেট পাসের মামলাটি সুপ্রিম কোর্টে ইতিমধ্যে শুনানির জন্য লিস্টেড হয়েছে, সেটা আমরা আগের ভিডিওতে জেনেছি। এবার সরাসরি আমরা অ্যানালাইসিসের মধ্যে চলে যাব যে কেন সমগ্র দেশে কার্যকরী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যে কেন সমগ্র দেশে এই জাজমেন্টটি কার্যকরী হওয়ার অনেকটাই এগিয়ে গেছে। প্রথম ধাপ অলরেডি কমপ্লিট করে ফেলেছে। প্রথমেই মামলার ডিটেলসটা দেখিয়ে শুনানির ডেট পড়েছে সেই বিষয়টা দেখিয়ে আমরা আলোচনায় আসবো। সমস্ত শিক্ষকদের টেট পাস করার মামলাটির ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখে পাবেন three six four double six দু হাজার আঠারোর Anjuman Ishaat e Taleem Trust versus State of Maharashtra. মামলাটির এখানে সিএ নাম্বার, এসএলপি নাম্বার, কবে রেজিস্টার হয়েছিল, কবে ভেরিফাইড হয়েছিল, অল ডিটেলস দেখতে পাচ্ছেন। মামলাটি অনারেবল জাস্টিস মহাশয়রা গত এক নয় দু হাজার পঁচিশ তারিখে ফাইনাল জাজমেন্ট প্রদান করেছেন অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মহাশয়রা। মামলাটি tentatively case may be listed, অর্থাৎ পরবর্তী শুনানির ডেট ফিক্স করে দেওয়া হয়
এখানে ষোলো তারিখ আছে, কিন্তু ডেটটা আবার পরিবর্তন হয়েছে, উনিশ তারিখে ডেট ফিক্সড হয়েছে।
সেপ্টেম্বর এই মামলাটিকে পুনরায় শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। এবার মুখ্য যে জায়গাটায় আমরা আসবো, যে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে যে এই মামলাটি সারা দেশে কেন কিভাবে কার্যকরী হচ্ছে। দেখুন, মামলার রেসপন্ডেন্ট যেখানে রয়েছে এই পজিশনটি যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাচ্ছি রেসপন্ডেন্ট হিসেবে the state of মহারাষ্ট্রকে রাখা হয়েছে এবং এডুকেশন অফিসার প্রাইমারি মহারাষ্ট্রের এডুকেশন প্রাইমারি অফিসার যারা রয়েছেন তাদেরকে পার্টি করা হয়েছে, এবং তৃতীয়ত যাকে পার্টি করা হয়েছে দেখুন National Council for Teacher Education Western Region কমিটির যারা ডিরেক্টর রয়েছেন তাকে এখানে পার্টি করা হয়েছে। এবং এই এনসিটিকে পার্টি করার অর্থ লুকিয়ে আছে অনেক গভীরে। আমরা জানি এই সুপ্রিম কোর্টের জাজমেন্টটাকে কার্যকরী করতে গেলে সর্বপ্রথম সেন্ট্রাল গভর্নমেন্টের এডুকেশন দপ্তর থেকে কোনো নোটিফিকেশন নিয়ে আসতে হবে বা এই জাজমেন্টটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করতে হবে। তখনই বোঝা যাবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট তারা সমগ্র দেশে এটাকে কার্যকরী করতে চায়। এবার কেন্দ্র সরকার তারা মূলত এই শিক্ষা সংক্রান্ত বিষয়, রুলস, সমস্ত বিষয়গুলো কার্যকরী করে এনসিটির মধ্য দিয়ে। যেমন আমরা বিএড ভার্সেস ডিএলএড এর মামলার পরিপ্রেক্ষিতে যে জাজমেন্ট এসেছিল, প্রাথমিকে বিএডরা ইনএলিজিবল হয়ে গেছিল, সেই জাজমেন্টটা কিন্তু এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছিল। ঠিক একই রকম ভাবে এই জাজমেন্টটা, এক তারিখের জাজমেন্টটাও কিন্তু এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটে আসার সম্ভাবনা তৈরি হয়ে গেছে। তার প্রথম ধাপ কিন্তু এই মামলা তারা করেই ফেলেছে। তার কারণ এই মামলার যখন শুনানি প্রক্রিয়া ঘটে তখন National Council for Teacher Education Western Region তাদেরকে পার্টি করা হয়েছে এবং এই মামলার যে জাজমেন্ট এসছে সেটা তারা খুব ভালোভাবেই ওয়াকিবহাল হয়েছেন এবং শুনানি প্রক্রিয়ার সময় তাদের বক্তব্য তারা পেশ করেছেন। অর্থাৎ সমগ্র দেশে আরটি অ্যাক্ট কিভাবে কার্যকরী রয়েছে এবং শিক্ষকদের এলিজিবিলিটি হওয়া কি কি হওয়া প্রয়োজন সেই বিষয়বস্তুগুলো কিন্তু এনসিটি তারা তুলে ধরেছেন এবং সুপ্রিম কোর্ট তাদের থেকে সমস্ত বক্তব্যগুলো শুনেছেন ওয়েস্টার্ন রিজিয়নের ডিরেক্টরদের থেকে। তার ফলে ইতিপূর্বে মহারাষ্ট্রের হাইকোর্ট থেকে কি জাজমেন্ট এসেছে বা কি ঘটনাগুলি ঘটেছে তা কিন্তু সম্পূর্ণটা এনসিটির নখদর্পণে রয়েছে, অর্থাৎ ওয়েস্টার্ন রিজিয়নের নখদর্পণে আছে এবং সুপ্রিম কোর্টে কি ঘটেছে তা ওয়েস্টার্ন রিজিয়নের নখদর্পণে রয়েছে টোটালটাই। এবার এনসিটির একটা রিজিয়ন অফিসে কি ঘটছে বা সেখানে কি তথ্য উঠে আসছে সেটা এনসিটির সেন্ট্রাল দপ্তরে খবর পৌঁছাতে বা অর্ডার পৌঁছাতে এক সেকেন্ডের সময় লাগে না। কেননা দিল্লির মেন এনসিটির দপ্তর থেকে এনসিটির আরও যে চারটি রিজিয়ন রয়েছে সেই দপ্তরগুলোর সঙ্গে কিন্তু প্রতিনিয়ত তারা কন্টিনিউ যোগাযোগ রাখে। তার ফলে প্রত্যেক রিজিয়নাল সেন্টারগুলোতে কি ঘটছে তা কিন্তু সেন্ট্রাল দপ্তর তারা খবর রাখে। সেক্ষেত্রে ওয়েস্টার্ন রিজিয়নে কি ঘটলো ইতিপূর্বেই এনসিটি তারা ওয়াকিবহাল হয়ে গেছে। এবং সবথেকে ভাইটাল যে জায়গাটা, তারা বলছেন যে এই জাজমেন্টটা শুধুমাত্র মহারাষ্ট্রের জন্য, তাদের জন্য বিশেষ করে মহারাষ্ট্রে যদি এই জাজমেন্টটাকে কার্যকরী করতে হয় কিসের মধ্য দিয়ে কার্যকরী করতে হবে, কে কার্যকরী করবে? ওয়েস্টার্ন রিজিয়ন, এই National Council for Teacher Education অর্থাৎ এনসিটি তারা কার্যকরী করবে। আর এই এনসিটির ওয়েস্টার্ন রিজিয়ন তারা কার্যকরী করতে গেলে তারা সেন্ট্রাল দপ্তরের কথা না শুনে তারা নিজেরা কিন্তু কার্যকরী করতে পারবে না। আবার সুপ্রিম কোর্টের খাড়া সুপ্রিম কোর্টের জাজমেন্ট, সেই জাজমেন্টটা ওয়েস্টার্ন রিজিয়ন তারা মেইন দপ্তর সেন্ট্রাল দপ্তরের কাছে তারা ইতিমধ্যে পৌঁছে দিয়েছে। সুতরাং প্রত্যেকটা বিষয় একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্ক হয়ে যুক্ত রয়েছে, কাউকে বাদ দিয়ে কেউ কিন্তু পার পাবেন না। আমি ভয় দেখাচ্ছি না, এক্স্যাক্ট ফ্যাক্টগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। ভবিষ্যতে যেটা ঘটবে বা ঘটার সম্ভাবনা তৈরি হয়েছে তার মোকাবেলা আমাদের করতে হবে, তাই আগে থেকেই আমাদেরকে সচেতন হতে হবে। তাই এই মামলার সঙ্গে ওয়েস্টার্ন রিজিয়নকে, এনসিটির ওয়েস্টার্ন রিজিয়নকে পার্টি করার অর্থই সমগ্র দেশে এটাকে কার্যকরী করা, তা কিন্তু পরোক্ষভাবে বলে দেওয়া যায়। জাজমেন্টটিকে সারা দেশে কার্যকরী করার এটা হচ্ছে প্রথম ধাপ। এখন প্রশ্ন, চাকরি জীবনের শেষ পর্যায়ে এসে যদি আবার সমস্ত শিক্ষককে, প্রত্যেক শিক্ষককেই আবার টেট পাস করতে হয়, একদিকে সবার বয়স বেড়ে গেছে, ফ্যামিলির একটা চাপ, স্কুলের একটা চাপ, বয়সের একটা চাপ, সমগ্র দিক থেকে বিধ্বস্ত, এমতো পরিস্থিতিতে পুনরায় পড়াশোনা করে আবার টেট পাস করাটা খুবই ডিফিকাল্টিস ব্যাপার হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে যদি কোনো শিক্ষক টেট পাস করতে না পারেন, তাকে স্বেচ্ছায় রিটায়ারমেন্ট নিতে হবে। জীবনের একটা বড় ধাক্কা, যেটা শুনতেই যেন কেমন লাগছে। সেখানে জাজমেন্ট, জাজমেন্টটা অলরেডি পাস হয়ে গেছে, শুধু কার্যকরী হওয়ার অপেক্ষা মাত্র। এখন দেখা যাক পরবর্তীতে এই সংক্রান্ত কি ধরনের আপডেট উঠে আসে, তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।